আসসালামু আলাইকুম। বাংলাদেশের টেস্ট ক্রিকেটের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে যে একটা কনসেপ্ট রাখা হয়েছিল প্রত্যেকটা ভেন্যুতে, যে পেস বোলার্স হান্ট, একটু ইনফর্মাল ওয়েতেই রাখা হয়েছিল, খুব বেশি ঘোষণা দেওয়া হয় না, আওয়াজ দেওয়া হয় নাই। কিন্তু গতকাল আমরা সিলেট থেকে একজনকে পেয়েছিলাম একশো তেত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টায় বোলিং করতে পারে। আজকে চট্টগ্রাম থেকে একশো ত্রিশের উপর বল করা অনেককে পেয়েছে, একজনকে পেয়েছে একশো চৌত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টায় বোলিং করেছেন। এবং বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের পেস বোলার তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান তারা মাঠে এসেছিলেন তাদেরকে উৎসাহ প্রদান করতে। খুব ইন্টারেস্টিং একটা বিষয়, সেটা হচ্ছে তাসকিন মোস্তাফিজের সঙ্গে আমরা আলোচনা করছিলাম এবং ইনিশিয়ালি পেস বোলাররা অত জোরে বোলিং করতে পারছিলেন না। মোস্তাফিজ গিয়ে কিছু একটা বললেন পেস বোলারদেরকে, এরপর দেখলাম একশো ত্রিশের নিচে বল নামেই না। এটার রহস্যটা কি সেই ব্যাপারে নিয়ে আলোচনা করব। একশো চৌত্রিশ সম্ভবত তুমি করেছো, রাইট? তোমার নামটা বলো।
নাম নাইম চৌধুরী।
নাইম চৌধুরী একশো চৌত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টায় তিনি পেস তুলেছেন। এবং আমি একটু জানতে চাইবো নাইম, সেটা হচ্ছে মোস্তাফিজ গিয়ে আসলে কি বললেন? এরপরে দেখলাম যে পেস বোলাররা একশো ত্রিশের উপর বল করা শুরু করেছে।
মুস্তাফিজ ভাই মূলত যে বলতেছে যে এত বড় বড় শরীর এত আস্তে আস্তে বোলিং করতেছে কেন, সামনে সামনে করবে না, তাহলে জোরে আসবে। এরপর থেকে মূলত সবার পেসটা একটু ইনক্রিজ হলো।
এই যে মেন্টরিং এর জায়গাটা মোস্তাফিজ আসার পর যে বিষয়টা হয়েছে আমি একটু ব্যাখ্যাটা করে বলি। সেটা হচ্ছে ওরা তার আগে বল করছিল শর্ট পিচ বল। এখন আপনি যখন বল শর্ট পিচ রিলিজ করবেন, মানে শর্ট পিচ খুব কাছাকাছি অঞ্চলে বল ছাড়বেন, খুব জোরে হবে না। মোস্তাফিজ গিয়ে বলছিল যে সামনে বল করতে, মানে ব্যাটসম্যানের যাতে ব্যাটের সামনে বল হয় এরকম জায়গায় বল করতে হয়। কি, আমরা যখন রিলিজ করি যদি দূরের কোনো কিছুকে নির্ধারণ করে রিলিজ করি তখন গতিটা বেশি হয়, আর যদি কাছাকাছি অঞ্চলকে নির্ধারণ করে করি তখন গতিটা কম হয়। ওইটাই মোস্তাফিজ গিয়ে বলছিল ব্যাটা সামনে সামনে বল কর। এরপরে একশো চৌত্রিশ তুলেছে। আপনি কত তুলেছেন?
একশো একত্রিশ।
একশো একত্রিশ তুলেছেন। মোস্তাফিজ আসার পরেই তো সেই এনকারেজমেন্টটা পেয়েছেন। উদ্দেশ্যের জায়গাটা কি ছিল সে সময়? ইয়র্কার করবেন,
এই ইয়র্কার সামনে বলে করতে বলছি,
সামনের বলই করতে বলেছে। This is called mentoring, এটাকেই মেন্টরিং বলা হয়। আপনি কত তুলেছেন?
একশো তিরিশ।
একশো ত্রিশ তুলেছেন। আপনারাও তো, আপনিও চৌত্রিশ তুলেছেন।
ও চৌত্রিশ সেম।
আপনার নামটা কি?
হাবিবুন নবী সোহেল।
হাবিবুন সোহেল। আপনি কোথায় খেলছেন?
আমি চিটাগং প্রিমিয়ার লিগ খেলছি, ঢাকা ঢাকায় সেকেন্ড ডিভিশন খেলছি।
ঢাকায়? ঢাকায় খেলেছেন?
লাস্ট ইয়ার ধানমন্ডি প্রগতিতে খেলছি।
ঢাকা সেকেন্ড ডিভিশন লিগ খেলেছেন। আপনি কোথায় খেলেছেন?
আমার চিটাগং প্রিমিয়ার লিগ খেলেছে, ঢাকা লিগ এখনো খেলা হয়নি।
ঢাকা লিগে এখনো খেলা হয় না, একদম র ফ্রেশ ট্যালেন্টস। আপনি কোথায় খেলেছেন?
চিটাগাং প্রিমিয়ার লিগে।
চিটাগাং প্রিমিয়ার লিগে খেলেছেন, ঢাকায় খেলা হন নাই। আপনি কই খেলেছেন?
Dhaka first division old U S A.
Old ডিওএইচএস এ খেলেছেন, ঢাকা ফার্স্ট ডিভিশন। আচ্ছা, আপনি আপনি কত তুলেছেন?
আমি একশো একত্রিশ তুলেছি।
একত্রিশ তুলেছেন।
জি, আমি চট্টগ্রাম প্রিমিয়ার লিগ খেলেছি এবং হচ্ছে ঢাকায় কোয়ালিফাই লিগ খেলেছি।
খেলেছেন কোথায়? Dhaka third division qualifying league খেলেছেন। আচ্ছা, আর আপনি কত তুললেন?
একশো একত্রিশ।
একশো একত্রিশ। আপনি খেলছেন কোথায়?
ফার্স্ট ডিভিশন গেছে, এবার প্রিমিয়ার খেলার কথা ছিল, এখানে লিগ না হওয়ার কারণে এখন মনে করেন তো এখন হ্যাঁ ঢাকা থার্ড ডিভিশন গেছে, থার্ড ডিভিশন।
মানে চিটাগাং, চিটাগাং প্রথম বিভাগ খেলেছেন আর ঢাকা থার্ড ডিভিশন খেলেছেন।
এই ডিজাইনটা আসলে যখন করা হয়েছিল সে সময়টাতে একটু ফান কনসেপ্টেই করা হয়েছিল, কিন্তু পরবর্তী সময়ে যেটা চিন্তা করা হয়েছে যে আসলে অনেকদিন তো বাংলাদেশের ক্রিকেটে পেসার হান্ট হয় না, সেই জায়গাটা থেকে আসলে why not এটাকে একটু সিরিয়াস শেপে করা এবং আনাচে কানাচে আসলে যে যেমন এই প্লেয়াররা আপনারা যেটা শুনছিলেন যে ঢাকায় থার্ড ডিভিশন সেকেন্ড ডিভিশন খেলেছেন, কিন্তু সর্বোচ্চ পর্যায়ে ঢাকার ক্রিকেটে তারা উঠে আসতে পারেন নাই। এই উদ্দেশ্যের জায়গাটাই ছিল যে ক্রিকেট ফেস্টিভ্যালের মধ্যে এই জায়গাটা করা, যেখান থেকে আসলে একদম র পেস বোলার, আপনি দেখেন উইদাউট মেন্টরিং উইদাউট প্যারেন্টিং আপনি যখন একশো চৌত্রিশ কিলোমিটারের বোলার পেয়েছেন, তার মানে একটু মেন্টরিং হলে সেটা প্রপার বিসিবির প্রপার গাইডলাইন বা প্রপার শেপে আসলে পরে সেটা আসলে কত দূর পর্যন্ত যেতে পারে, সেটা কিন্তু একটা খুব উল্লেখযোগ্য বিষয়। তো আমাদের তরফ থেকে সাজেশন থাকবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গেম ডেভেলপমেন্ট উইংয়ের ওপর, ওইটাই ব্যক্তিগতভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এখন আমার যে দায়িত্বটা এসেছে সেই দায়িত্ব অনুযায়ী যেটা আসলে করতে পারি, আমি সেটাকে অ্যাডভাইস বলবো না, আমি সাজেশনই বলছি। আমরা সবাই মিলেমিশে একসাথে কাজটা করতে চাই।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
এই র ট্যালেন্টদেরকে গেম ডেভেলপমেন্ট আসলে তাদের প্রসিডিউরে কিভাবে নিয়ে আসবে, আমার কাছে মনে হয় সেটা নিয়ে পরিকল্পনার জায়গাটা আসলে শুরু করে দেওয়া দরকার। আপনাদের কাছে কি মনে হয় যে ইফ আপনারা প্রপার গাইডলাইনটা পান, এই একশো চৌত্রিশ একশো চল্লিশে গিয়ে ঠেকবে?
হ্যাঁ ইনশাল্লাহ, আপনার যদি আমরা একটা প্রপার গাইডলাইনের মধ্যে থাকতে পারি, আপনার যদি চিটাগং বলেন ঢাকা বলেন নিয়মিত লিগগুলো হয়, আমরা যদি গেমগুলো খেলতে পারি আমাদের জন্য ডেভেলপ। আর আমরা যদি ভালো কোচের আন্ডার প্র্যাকটিস করতে পারি, আমাদের যেমন মনে করেন চিটাঙে মাঠের ফেসিলিটিটা একটু কম, এখন আমরা যদি চিটাঙে ভালো খেলতে পারি আমাদের ঢাকাটা একটু ইজি হয়ে যায়।
হুম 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 হুম
এখন যেহেতু চিটাগং লিগটা নেই, একটু আমাদের জন্য আনইজি হচ্ছে খেলাটা, তো এখন আমরা যদি একটু ভালো গাইডলাইন পাই ইনশাল্লাহ একশো চল্লিশে করতে পারবো।
এই যে এই যে কথাটা বললেন যে সমস্যার জায়গাগুলো, এই সমস্যার জায়গাগুলো অ্যাড্রেস করার জন্যই কিন্তু আসলে এবারে ক্রিকেট ফেস্টটা করা হয়েছে। একদিকে যেমন বাচ্চারা অনূর্ধ্ব বারো পর্যায়ের বাচ্চারা ক্রিকেট খেলছে, সেটা যেমন একটা উৎসবের জায়গা, ওদেরকে ক্রিকেটে এনকারেজ করা। অনেকে হয়তো বা কথা বলছেন যে আসলে আন্ডার টুয়েলভ বাচ্চাদের এই সিক্স সাইড টুর্নামেন্ট করে আসলে লাভটাকে, কিন্তু শুধুমাত্র তো এটা হচ্ছে ওদেরকে একটা জায়গা দেওয়া, ওরা খেলাটা এনজয় করুক, সেই সাথে প্রফেশনাল ক্রিকেটার যারা আছে তাদের ক্রাইসিসের জায়গাগুলো আসলে কোথায় সেগুলোকে অ্যাড্রেস করা, সেগুলোকে আইডেন্টিফাই করা। কারণ আমরা যদি সত্যিকার অর্থে ঢাকায় বসে থাকি, মিরপুরেই বসে থাকি, এগুলোকে যদি অ্যাড্রেস না করতে পারি তাহলে তো আসলে দেশের ক্রিকেটের বিকেন্দ্রীকরণের কাজটা হবে না। সো সেটাই আসলে এবারের ক্রিকেট ফেস্টের উদ্দেশ্যের জায়গাটা ছিল। তো সাজেশনের জায়গাটা এটাই থাকবে যে যারা র ট্যালেন্ট পাওয়া গেছে, একশো ত্রিশের উপর বল করেছে, একশো চৌত্রিশ মাশাল্লাহ বল করেছে, এবং মেন্টরিংটা কতখানি গুরুত্বপূর্ণ সেটা আমরা দেখতে পেয়েছি। যেই মোস্তাফিজ আসলেন, মোস্তাফিজ আসার পর আলটিমেটলি তখন কাজ হয়ে গেল। এবং আরেকটা বিষয় একটু আপনাদেরকে আমি একটু একটা ছোট্ট গাইডলাইন দেই, সেটা হচ্ছে তাসকিনের সাথে কথা বলছিলাম ডিউ ফ্যাক্টরের সময়, দর্শকরা সেই ভিডিওটা হয়তো এখন দেখছে, আমরা যখন এটা এডিট করে বসাচ্ছি, তাসকিন আমাকে গ্রিপ দেখাচ্ছিল যে ডিউ ফ্যাক্টর যখন বল যখন ভেজা থাকে, আমাদের যেহেতু ডে নাইট ম্যাচ খেলা হয় না, সো তারাই যেহেতু খেলে ডে নাইট ম্যাচ, ডিউ ফ্যাক্টরের সময়টায় বলের সিম ধরার প্রক্রিয়াটা একটু ভিন্ন। তখন পেস বোলাররা সিমে ধরে না, সিমের বাইরে ধরে বা ক্রস সিমে ধরে। মুস্তাফিজ বলছিলেন যে তিনি সিমের বাইরেই ধরেন।
তাসকিন বলছিলেন তিনি ক্রস সিমে ধরেন। সো এই জায়গাগুলোই আসলে মেন্টরিংয়ের জায়গা। আমার কাছে মনে হয় যে আমরা লাস্ট দেখলাম ইউএই সিরিজে আমাদের তরুণ পেস বোলাররা বা তরুণ বোলাররা অথবা ডিউ ফ্যাক্টরের হাত থেকে বল স্লিপ করে যাচ্ছিল। সো এগুলোই যদি আমার কাছে মনে হয় যে আপনারা এখন থেকে যদি শেখেন, এমন হতে পারে যে আপনি হয়তোবা দিনেই প্র্যাকটিস করছেন, বালতিতে বল ভিজিয়ে আপনি প্র্যাকটিস করলেন, বালতিতে বল ভিজিয়ে সিমটাকে একটু অন্যভাবে ক্রস সিমে ধরে প্র্যাকটিস করলে, তাইলে আপনারাও এখন থেকে ডে নাইট ম্যাচের জন্য অভ্যস্ত হয়ে যাবেন। So I wish you people all the very best. ইনশাল্লাহ will do something better. Thank you so much. দর্শক, আপনাদের মতামত মন্তব্য জানতে চাই।